দর্শক, এই বোনটির চোখে জল এসে গেছে কেন জানেন? আপনারা হয়তো অনেকেই শুনেছেন যে খুশিতেও নাকি চোখে জল এসে যায়, কান্না এসে যায়। সেই রকম একটি ঘটনা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। সেই বোনটি দেখেন খুশিতে আনন্দে আত্মহারা হয়ে একদম কেঁদে ফেলেছে। আসলে কেন এই বোনটি এত খুশিতে কাঁদছে সেই বিষয়ে আপনাদেরকে একটু পরে বিস্তারিত বলছি, সাথেই থাকুন। আগে দেখুন সেই বোনটি কি বলছে। সেলাই মেশিনটা যে পাইলেন কিংবা প্রবাসী কল্যাণের পক্ষ থেকে যে দিল, আপনার কেমন লাগতেছে?
সত্যি বলতে এটা তো আমার সৌভাগ্য। আমি অনেকদিন ধরে অনেক কিছুতেই অসহায় অবস্থায় ছিলাম। সরকার বা এমপি, মন্ত্রী, মেম্বার, চেয়ারম্যান কেউ কখনো দেখেনি, কিন্তু প্রবাসী কল্যাণের পক্ষ থেকে আমি আগেও একবার বস্ত্র পেয়েছি আর আজও আবার মেশিন পেলাম। সত্যি বলতে আমি এবছরেই হ্যাঁ অনেক উপকারিত হয়েছি।
অনেকটা উপকৃত হয়েছেন। আচ্ছা, যারা দিছে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তারা সৃষ্টিকর্তার কাছে ওনাদের জন্য প্রার্থনা করি, ওনারা যেন অনেক বেশি উপার্জন করতে পারেন, এতটাই উপার্জন করতে পারেন ওনাদের পরিবার এবং পরিজনদের দেখাশোনার পর যেন আমাদের মতো অসহায় মানুষদের পাশে দাঁড়াতে পারেন।
শুধু সেই বোন একা নয়, প্রায় আঠাশটি বোন, আঠাশটি পরিবারের মানুষ এইভাবেই খুশিতে আত্মহারা হয়ে উঠেছে। এই খুশিতে আত্মহারা হয়ে ওঠার মূল কারণটা কি আপনাদের সামনে এখন তুলে ধরার সময় হয়ে এসেছে। নয় নং পোখরা ইউনিয়ন প্রবাসী কল্যাণ ফাউন্ডেশনের পক্ষ থেকে আঠাশটি পরিবারকে বিনামূল্য সেলাই মেশিন দেওয়া হয়েছে। এই আঠাশটি পরিবার সেলাই মেশিন হাতে পেয়েছে, তাই তারা এত খুশি, এত আনন্দিত। এই সেলাই মেশিনগুলো একদম বিনামূল্য পেয়েছে। কেন পেয়েছে জানেন? ও দিদি, কেমন লাগতেছে মেশিনটা যে পাইলেন?
আপনারে অনেক অনেক ধন্যবাদ।
আপনি সেলাই যে করতে পারেন?
পারে।
যারা দিছে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
এই অসহায় অবস্থা দেখিয়া মেশিনটা দেওয়ার জন্য কি কি দিয়ে বুঝাই বললে ও বুঝাইতে পারতাছে না। কোটি কোটি বছর বাচ্চা তখন যে আর কিছু হওয়ার না।
আসলে মেশিনটা যে পাইছেন কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে।
মেশিনটা কি করবেন?
নে হাজ করবো, সেলাই করবো।
সেলাই করতে পারেন না?
জি পারি।
যারা দিছে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের উদ্দেশ্যে বললে তাদেরকে আল্লাহ জানে, মানে কি বলবো,
মানে প্রবাসী যারা আছে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
প্রবাসী ভাইয়াদেরকে আমাদের দিন দিছে, আরও অনেকেই আছে, তাদেরকে আল্লাহ নেক হায়াত দান করুক, আরও আল্লাহ তাদেরকে আরও দেওয়ার তৌফিক দেখ। আরও এরকম মানুষ আছে দেওয়ার দান করার, তাদেরকে বড় আরও পদে, আরও বাড়াইবার পদে, মানে কি বলবো, দহরি।
দোয়া করেন। আসসালামু আলাইকুম, সেলাই মেশিন পাইছেন, কেমন লাগতেছে আপনার?
জি জি, ভালো ভালো।
এই মেশিনটা কি করবেন?
সেলাই করবো,
সেলাই করবেন। যারা দিছে আপনাদেরকে প্রবাসী,
তারা লাগে দোয়া করবো, দোয়া করবো।
কি দোয়া করেন?
আল্লাহ আল্লাহ দিতা বেশি করিয়া। হয়।
দিদি, মিশিং পাইছেন, কেমন লাগতেছে আপনার?
হ্যাঁ, পাইছি, ভালো লাগতেছে।
যারা দিছে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের জন্য আমাদের আশীর্বাদ থাকবে, সবসময় আশীর্বাদ থাকবে যারা দিছেন।
হ্যাঁ, যারা বিদেশ রয়েছে তারা আশীর্বাদ করেন।
ও জি।
আপনি মেশিন চালাইতে পারেন?
পারি।
চাচি, ওই যে মেশিনটা পাইলেন, আপনার কেমন লাগতেছে?
জি, ভালোই লাগতেছে।
এই মেশিনটা কি করবেন?
আমরা সেলাই করব।
সেলাই করে এটাকে আয় রোজগার করবেন?
জি,
বাচ্চা কাচ্চারা
যারা দিছে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
মানুষ কর্ম, বাচ্চা কাচ্চারে মানুষ কর্মটা দিয়ে পরিবারের ঘরে লুকে আনাম
যারা দিছে ওই যে প্রবাসী কল্যাণ,
তারার জন্য দোয়া করবো আমরা।
এরার লাগে তারা জন্য দোয়া করবো আমরা।
তারা যে কষ্ট করে আমরা বাচ্চা কাচ্চার জন্য উপকার করলো, তার উপকার আল্লাহ করতাম। তারার জন্য আমরা যতদিন মেশিন চালাবো ততদিন দোয়া করবো। তারাকে আমরা কে ধন্যবাদ দিলাম।
খুশি হয়েছেন মেশিনটা পাই না?
ও অনেক খুশি হয়েছি, তারা আল্লাহ আরো দিতে পারতে খান পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তারার জন্য আমরা দোয়া করবো।
আমরা দোয়া করবো।
সেলাই মেশিন শুধু নয়, যে নয় নং পোখরা ইউনিয়ন প্রবাসী কল্যাণ ফাউন্ডেশনের উদ্যোগে কিন্তু আমরা দেখেছি প্রায় কয়েকদিন পরে পরে কিংবা কয়েক মাস পর পরে একটি প্রজেক্ট তৈরি করা হয়। সেই প্রজেক্টের মাধ্যমে আমরা দেখেছি প্রায় অসংখ্য প্রতিবন্ধী মানুষদের মাঝে কিন্তু হুইল চেয়ার বিতরণ করা হয়েছে। সেই ছবিটি আপনারা দেখতে পাচ্ছেন আমাদের স্ক্রিনে। শুধু হুইল চেয়ার নয়, হুইল চেয়ারের পাশাপাশি আমরা দেখেছি নয় নং প্রবাসী কল্যাণের উদ্যোগে কিন্তু যারা যখন বন্যা হয়, বন্যাতে কিন্তু তাদেরকে খাদ্য সামগ্রী দেওয়া হয় এবং ঈদ বলেন, দুর্গাপূজা বলেন, প্রতিটি অনুষ্ঠানে কিন্তু যারা গরিব অসহায় মানুষ রয়েছে তাদেরকে বস্ত্র এবং নগদ টাকা দিয়ে থাকে। শুধু তাই নয়, মানুষের যারা গরিব, একদম গরিব অসহায় মানুষ রয়েছে, তাদের ভাঙ্গা ঘর রয়েছে, সেই ভাঙ্গা ঘর মেরামতের জন্য কিন্তু টিন, বাঁশ, কাঠ এগুলো দেওয়া দেওয়া হয়। এবং আমরা দেখেছি যারা গরিব অসহায় যে ছাত্রছাত্রী রয়েছে তাদের মধ্যে কিন্তু নগদ অর্থ বিতরণ করা হয়, শিক্ষার সুব্যবস্থা করা হয় এবং গ্রামের অসংখ্য এলাকার যে কিছু কিছু মানুষ রয়েছে যারা টাকার জন্য চিকিৎসা করতে পারে না, তাদেরকে কিন্তু এই উদ্যোগে তাদেরকে কিন্তু এই নয় নং পোখরা ইউনিয়ন প্রবাসী কল্যাণ ফাউন্ডেশনের পক্ষ থেকে চিকিৎসার জন্য টাকা পয়সা দেওয়া হয়। আসলে এমন সংগঠন বাংলাদেশেও আর অনেক রয়েছে। আমি অনুরোধ করব যারা এই সংগঠনের সাথে জড়িত রয়েছেন অবশ্যই এভাবে এগিয়ে আসবেন। আর বিশেষ করে আমাদের এসকে টিভির পক্ষ থেকে ধন্যবাদ জানাই নয় নং পোখরা ইউনিয়ন প্রবাসী ফাউন্ডেশনকে।